বুধবার রাতে অমরপুর বিধানসভা কেন্দ্রের মালবাসা এলাকার কংগ্রেস কর্মীর বাড়িতে হামলা চালায় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। কংগ্রেস কর্মী সঞ্জীব দেবনাথের বাড়িঘর ভাঙচুর করা হয়, মারধর করা হয় বাড়ির লোকজনদের। আহতদের মধ্যে একজন অমরপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে গোমতী জেলা কংগ্রেস সভাপতি টিটন পালের নেতৃত্বে জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল অমরপুর আক্রান্ত কংগ্রেস কর্মীর বাড়িতে যান। কথা বলেন আক্রান্ত কংগ্রেস কর্মীর বাড়ির লোকজনদের সাথে। পরবর্তী সময় অমরপুর মহকুমা হাসপাতালে গিয়ে আহতদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। এই ঘটনার নিন্দা করে অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবি জানান জেলা কংগ্রেস সভাপতি। এই দিন কংগ্রেসের প্রতিনিধি দলে ছিলেন অমরপুর ব্লক কংগ্রেস সভাপতি হারাধন দাস, মাতাবাড়ি ব্লক কংগ্রেস সভাপতি জয়দেব কান্তি রায়, কংগ্রেস নেতা প্রশান্ত সিনহা, যুব নেতা বিটু দাস সহ অন্যান্যরা।
এই পরিবার উপর হামলা আজকে নতুন নয়। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দাঁড়ানোর পর থেকে শাসক দল বিভিন্নভাবে তাদের সামাজিকভাবে সেখানে হেনস্থা করার সেখানে পরিকল্পনা করছে। এই ঘটনার সেখানে আমরা তীব্র নিন্দা জানাই। আমরা জেলা কংগ্রেসের তরফ থেকে পুলিশ সুপারের কাছে আমরা যাব এবং দাবি করব অবিলম্বে যাতে দুষ্কৃতিকারীদের সেখানে গ্রেপ্তার করা হয়।